বন্ধুরা, আমার পাঁচমিশালি বাগানে আমি একটি নতুন গাছের ফুল নিয়ে এলাম। এটা কি গাছের ফুল জানো তো? জানো না। আমার যেহেতু পাঁচমিশালি বাগান, আমি বিভিন্ন ধরনের শাক সবজি চাষ করেছি। তো এটা হচ্ছে আমার পাঁচমিশালি বাগানে এই প্রথম পটলের ফুল ফুটেছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু এটা কিন্তু পুরুষ ফুল ফুটেছে। এই যে পুরুষ ফুলটি ফুটেছে, কি সুন্দর দেখো, কি ভালো সুন্দর সাইড দিয়ে যে আকর্ষগুলোর মতো লাগছে। এ দেখো, আমি পিছনটা ঘুরিয়ে দেখি দেখাচ্ছি। এই এটা হচ্ছে পিছনটা। এইটা পুরুষ ফুল আমি কি করে জানলাম সেটাই আমি তোমাকে তোমাদেরকে বলছি। দেখো, এই যে জায়গাটা, এই যে জায়গাটা একটা আরেকটা ফুল না ফুটলে বুঝতে পারবো না বা বোঝাতেও পারবো না, তবু যতটা পারি আমি বোঝানোর চেষ্টা করছি। এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই যে পিছনের এই অংশটা, এইখানটায় কিন্তু এই যে এইখান থেকে এতটা কিন্তু যেটা পটল থাকবে, একটুখানি মোটা হবে, তার উপরে এরকম একটা ফুল ফুটবে। সে ফুলটা কীরকম আমি কোনোদিনও দেখিনি, এটাও আমি এই প্রথম দেখছি, তাই জন্য আমি ঠিক মতো বোঝাতে পারছি না যে পটলের যে একটা ফুল মানে ফল হবে সেটা কীরকম ফুল ফুটবে তাও কিন্তু আমি জানি না। তাহলে আমি বলে দিচ্ছি যে এইখান থেকে একদম গোড়া থেকে বুঠাটা এখানে থাকে, বুঠার উপরেই পটলটা থাকবে, তার উপরে থাকবে এরকম একটা ফুল। ফুলটা কীরকম হবে পরবর্তী ভিডিওয়ে আমি সেটা তোমাদেরকে দেখালাম, দেখাবো। তোমরা দেখো কত সুন্দর এই যে সাইডের যে পাপড়িগুলো সুন্দর মনে হচ্ছে কুরুশ দিয়ে বানিয়েছে সেরকম মনে হচ্ছে। কুরুশ কুরুশ ফুল যেরকম হয়, কুরুশ ফুল কুরুশ কাটা দিয়ে মনে হচ্ছে সেলাই করে রেখেছে। তো এইরকম আমি দেখাবো। আমি অনেক আরও অনেক গাছ করেছি, সবগুলোর ফুল ফল যখন হবে তোমরা দেখতে থাকো, আমি পরপর ভিডিও দিয়ে যাব, তোমরা দেখবে। আর ছোট্ট বাগানে কি করে চাষ করা যায় সেটাই আমি তোমাদেরকে বলে দেবো পরে, কি করে আমি এত ছোট জায়গার মধ্যে এরকম করলাম। তাহলে এখানেই আমি রাখছি, আমার ভিডিও শেষ হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে তোমরা সবাইকে শেয়ার করে দেবে। আমি এই জন্য ফটোটা দিচ্ছি যাতে সবাই এরকমভাবে ফসল ফলাইতে পারে, তার জন্য আমি এটা শেয়ার করলাম।